বন্ধুরা ভালো আছেন তো? আমি তো ভালোই আছি বন্ধুরা। আচ্ছা এই দেখুন, এইখানে আমার প্রচুর লঙ্কা গাছ ছিল, আপনারা দেখতেই পা দেখেইছিলেন যে এই বেগুন গাছের পাশে প্রচুর আমার লঙ্কা গাছ ছিল গ্রো ব্যাগে। সেই ব্যাগগুলো থেকে মাটি এই দেখুন এখানে সব ঢেলেছি, ঢেলে পুরনো মাটি নিয়েছি এবং তার সঙ্গে নতুন কিছু মাটি নিয়ে এখানে আমি গোবর সার আর এই দেখুন, এই দেখুন নিমখোল আড়াইশো, এই যে দু বস্তা মাটিতে আমি এই দেখুন আমি আড়াইশো গ্রাম নিমখোল দিয়েছি আর আমি আড়াইশো বোন মিল দিয়েছি। এই দেখুন, এই দুটো দিয়ে আমি এটাকে খুব করে এইভাবে মিশিয়েছি, এইভাবে খুব করে মিশিয়ে নিয়েছি মাটিটা নিয়ে। এই দেখুন আমার সেই লঙ্কা গাছ ছিল বন্ধুরা, এই দেখুন সেই লঙ্কা গাছের যে গ্রো ব্যাগগুলো ছিল এই মাটিটাই কিন্তু পুনরায় ব্যবহারযোগ্য করে তুলেছি এবং এই মাটিতেই কিন্তু আমি যে কোনো গাছ এখন বসালে খুব সুন্দরভাবে বেড়ে উঠবে। আর এই দেখুন সমস্ত এই যে প্রচুর গ্রো ব্যাগে আমি মাটি ভরেছি, আগেই করেছি এই সেম মাটি, এই একইভাবেই আমি কিন্তু তৈরি করেছি। এই দেখুন বন্ধুরা, এই দেখুন ওই একইভাবে মাটি তৈরি করে এই যে আমি সব গ্রো ব্যাগগুলো ভরেছি, দেখতে পাচ্ছেন তো? আর এই এইরকম মাটিতে আপনারা যে কোনো গাছ বসিয়ে দেবেন বা বীজ বসিয়ে দেবেন, সমস্তটাই কিন্তু হয়ে যাবে খুব সুন্দরভাবে। বীজ থেকে চারা হবে, চারা থেকে আপনার বড় হয়ে ফুল ফল সমস্ত কিছু হবে। এটাই আপনাদের আমি বলতে চাই যে আপনারা এই মাটি তৈরি করে, সাধারণ মাটি তৈরি করে আপনারা যে কোনো গাছ বসান। বন্ধুরা এই দেখুন কোথায় ঝুলছে আমার ঝিঙে, এই দেখুন হারভেস্টিং করছি, আপনারা দেখুন, এই দেখুন এবার আস্তে আস্তে করছি, আপনারা দেখুন কত সুন্দর ঝিঙে হয়েছে আমার বাগানে। এই দেখুন, দেখুন কতগুলো হলো। এদিকে আরো আছে, এদিকে এখানে আরো ঝিঙে আছে। এই দেখুন, এই যে কত সুন্দর ঝিঙে হয়েছে। এবার বরবটি ছিঁড়ি সব, কত বরবটি হয়েছে বন্ধুরা দেখুন, সম্পূর্ণ অর্গানিক ভাবে কত ভালো আমার বরবটি হয়েছে। এর আগেও বন্ধুরা ছিঁড়েছি, আপনারা দেখেছেন। এই দেখুন দুদিন ছেঁড়া হয়নি আর কিরকম হয়ে গেছে বরবটিগুলো। যাই হোক, যেগুলো ভালো আছে সেগুলো খাওয়া যাবে। আর এত বড় হয়ে যায় বন্ধুরা, কি বলবো, এত বড়, দেখুন কত বড় হয়ে যায়।
ছিঁড়ছি শেষ আর হচ্ছে না, হ্যাঁ এত ছিঁড়ছি শেষ আর হচ্ছে না। দেখুন কি অবস্থা, পড়ে গেল একটা, একটা নিচে পড়ে গেল। ও গরমে কত সুন্দর, কত সুন্দর এত হয়েছে, আমি ছিঁড়ে শেষ করতে পারছি না বন্ধুরা। দেখুন আমি একদম ছিঁড়ে শেষ করতে পারছি না, এত হয়েছে। এত লোককে দিচ্ছি সে কিছুতেই শেষ, নিজে খেয়ে সকলকে দিচ্ছি তাতেও শেষ হচ্ছে না। দেখুন কি পরিমাণ বরবটি হচ্ছে। এগুলো ভালো হয়নি, ফেলে দিই। এটাও শুকিয়ে গেছে, ফেলে দিই। সেইদিকে আরো আছে। আর এত মানে কড়া রোদ্দুর, সব শুকিয়ে যাচ্ছে বরবটিগুলো, একদম শুকিয়ে যাচ্ছে। একদিন না ছিঁড়লেই বন্ধুরা কেমন শুকিয়ে যাচ্ছে রোদ্দুরে। আর তেমন এখানে বৃষ্টিটাও হচ্ছে না, মেঘ হচ্ছে কেটে যাচ্ছে, কিন্তু বৃষ্টিটা তেমন হচ্ছে না, সেই জন্যেই খুবই অসুবিধা হচ্ছে। একটু বৃষ্টি হলে খুব সুন্দর হতো বরবটিগুলো, আরো ভালো হতো, সতেজ হতো, আরো সুন্দর হতো। এইখানে এখানে এইখানে এইখানে এই দেখো কোথায় আছে, এখানে মাটিতে পড়ে আছে বাবারে। এই যে, এই দেখো কোথায় না আছে সব। ট্রেটা আমার ভরে গেল, ওরে বাপরে, বরবটি ছিঁড়তে গিয়ে পুরো হাঁপিয়ে গেলাম। এত বরবটি হয়েছে আমি হাঁপিয়ে গেছি ছিঁড়তে ছিঁড়তে। বন্ধুরা ঝিঙে বরবটি তো তুললাম, এই দেখুন এবার ঢেঁড়স, এই দেখুন পরশুদিন ছিঁড়েছি, আবার দেখুন কিভাবে ভরে গেছে। এই দেখুন, এই যে না ছিঁড়লেই কিরকম শক্ত শক্ত হয়ে যাবে, বড় হয়ে যাবে, খাওয়া যাবে না। একটু কচি কচি অবস্থায় কেটে খেয়ে নিতে হবে। এই যে, এই দেখুন, বাপরে, একদম মাঠে যেরকম কৃষকরা চাষ করে ঠিক ওরকমই হয়েছে আমার, প্রচুর পরিমাণে। ওদিকে হয়েছে, ওদিকে এই বাবা, এই নেটের জন্য খুব অসুবিধা হচ্ছে। এর পরের বার নেটটা না উঁচু করে দিতে হবে। এবারে যা হয়েছে হয়েছে, এর পরে নেটগুলো আমাকে উঁচু করে দিতে হবে, না হলে এর মধ্যে গিয়ে কাটতে খুবই অসুবিধা হচ্ছে আমার। এই এই দেখুন কোথায় না হয়েছে। বা এই দিকটা এত রোদ্দুর, রোদ্দুরে একদম ঘেমে গেলাম। আসতেই পারছি না, বাপরে। চলো বাবরে, একদম তুলতে পারছি না, কি অবস্থা হয়ে গেল। এখানে একটা ঝুলছে ঝিঙে, এখানে এই দেখুন কি পরিমাণ হয়েছে বন্ধুরা, দেখুন কি পরিমাণ হয়েছে আমার ঢেঁড়স, ঝিঙে, বরবটি, দেখতে পাচ্ছেন? আর হাঁপিয়ে গেছি, একদম হাঁপিয়ে গেছি। বন্ধুরা, আপনারা বাড়িতে ঠিক আমার মতোই সবজি করবেন আর আমার মতোই হাঁপিয়ে যাবেন যদি আমার মতো করে সবজি করেন, অতি ইজিভাবে, সাধারণভাবে। ওই যে বললাম, সাধারণ মাটি আর এই সমপরিমাণ গোবর সার মিশিয়ে নিমখোল দিয়ে আপনারা বসিয়ে দেবেন একদম। আর ওই বলেছিলাম আপনাদের কিচেন ওয়েস্টের যে জলটা দিই, ওই খাবারটা আর সর্ষের খোল পচা জল, ব্যাস আপনার বাড়িতে এরকম ঝুড়ি ঝুড়ি সবজি পৌঁছে যাবে। হ্যাঁ, আপনারা পাবেন। কত আনন্দ বলুন তো, এই আনন্দ সত্যি বলে বোঝানো যাবে না। যাই হোক বন্ধুরা, আপনারা করতে থাকুন আর আমিও করতে থাকি, আর আপনারা আমার পাশে থেকে আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে বেল আইকন আইকনটি আপনারা টিপে সমস্ত নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই আশা করেই আমি আজকের ভিডিওটি শেষ করছি। নমস্কার।